আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি গরমের সময় আমি গরুদেরকে প্রতিদিনই গোসল করাই। আর সবচেয়ে বড় কথা, আমার খামারে গরুর কোনো এখানে মাছি দেখতে পারবেন না, একটা দুটো থাকতে পারে কিন্তু মাছি সেরকম নাই। মাছি কামড় দিলে যে গরুর গায়ে খানার মতো হয় সেটাও আমার নাই। এখন আমি ওষুধটা প্রয়োগ করি, এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আমি আজকেও সেই প্রসেসটা দেখাবো, কোনটার পর কোনটা প্রসেস করলে মাছি মশা মুক্ত কিছু হলেও হবে, সেইটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভালো লাগে থেকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন। আর মাঝখানে স্কিপ করে গেলে কিন্তু আপনারা কি করেন, ওই যে অনেকজন বলেন যে ভাই শুনি নাই, বুঝতে পারতেছি না, এরকম করবেন না। আমি একটা পর একটা গোসল করাবো। আর একটা বিশাল জিনিস বলবো, সেটা মনোযোগ সহকারে দেখবেন। এই কালা গরুটা নিয়ে যখন এই দিক যাবো তখন আমি এটা বলবো। আমি প্রথমে এই সাদা গরুটার সম্পর্কে কথা বলবো, কারণ এই গরুটার নিয়ে আমার কি সমস্যা হচ্ছে বা কি প্রবলেমটা হচ্ছে সেটা নিয়ে আগে আলাপ আলোচনা করব। দেন আমি কিন্তু ওই দিক দিয়ে আপনাদেরকে গল্প বলবো যে কোন কোন প্রসেসটা দিলে মশা মাছি মুক্ত থাকবে। একটু দয়া করে লক্ষ্য করবেন। প্রথমত ভিউয়ার্স, যদি নিয়মিতভাবে প্রত্যেকদিন এই গরমের সময় গরুকে গোসল করতে পারেন, মেলা দিকে উপকার। এখন বলতে পারেন কি মেলা দিকে উপকার? প্রথমত অসুখ বিসুখ খুব কম হবে। একটা মানুষ যদি গরমের সময় কি গোসল না করে সে কিন্তু সুস্থ থাকতে পারে না, দেখবেন যে অস্বস্তি বোধ হয়। গরুরও কিন্তু তেমন অস্বস্তি বোধ হবে। আর প্রতিদিন গা ঘষা বা সাবান বা ইয়া দেওয়া ঠিক লাগবে না, একদিন দুই দিন পর সপ্তাহে দুই দিন সাবান শ্যাম্পু করি আমি। আর আজকে শুধু গা ভিজাই দেবো এবং ঠান্ডা করবো গরুর ইয়াটা। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে গরুর মাথায় পানি ঢালবেন। আমি এই গরুর কিন্তু বাছুর আছে, বয়স হচ্ছে আড়াই মাস, ওই দিক বাঁধা আছে, বাছুরটা এখন গোসল করাচ্ছি তাই এদিক আনি নাই। আর আমি দুধ একবারে দহন করি, একবার দহন করলে কি হয়, বাছুরটা পরে সারাতে দুধ খেতে পারে, বাছুরটা স্বাস্থ্য।
বাছুরটা দুধ যদি পুরা মাত্রায় খেতে পারে সেক্ষেত্রে বাছুরের চেহারা অনেক ভালো হয়। আর বাছুরের চেহারা ভালো করতে হলে দুধ প্রচুর পরিমাণে দিতে হবে। আপনি দুধ বেশি নেবেন না। যদি আপনার গরুর দুধ আট কেজি হয় তাহলে অবশ্যই আপনি তার জন্য তিন কেজি রাখেন, গোটা দিন তো থাকবেই, একবেলা দুধ নেই। আর গোসল করার সময় অবশ্যই মনে রাখতে হবে গরুর গা সম্পূর্ণভাবে ভালোভাবে ঠান্ডা করতে হবে। তারপরে আপনাকে যত পারেন পরিষ্কার রাখবেন এবং গোবর গা থেকে তুলে দিবেন। গরমের সময় গরুর গা ঠান্ডা রাখলে কিন্তু অনেক উপকার হয়। আমি কিন্তু গরুর গোসল করার সাথে সাথে গরুর যে আপনার খুরগুলো আছে সেগুলোও পরিষ্কার করে দিই, যাতে ভালোভাবে পরিষ্কার হয়। গরুর খুরের মাঝখানে যে গোবর থাকে সেগুলো পরিষ্কার করে দিবেন, তাহলে গরু সুস্থ থাকবে।
প্রচুর পরিমাণে ঠান্ডা পানি ঢালবেন গরমের সময়। আপনার খামারে যদি ষাঁড় গরু হয় সেক্ষেত্রে দিনে দুইবার গোসল করান, অনেক ভালো হবে, সুস্থ থাকবে সেক্ষেত্রে। আর ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম, সপ্তাহে এক থেকে দুই দিন শ্যাম্পু বা সাবান দিয়ে গোসল করাবেন বা হুইল পাউডার হলেও হবে। সেক্ষেত্রে গরুটা গা যে জীবাণুমুক্ত হয় সেক্ষেত্রে হবে। আমি কিন্তু গোসল করার শেষে কিন্তু অনেকগুলো টিপস দিব, সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর মনে রাখবেন, ভিডিও স্কিপ করলে অনেক কথা শুনতে পারবেন না, ভুলে যাবেন কি কি বলতেছি। ভিডিও শেষে চমক আছে, সেই চমকটা দেখবেন কিভাবে মশা মাছি মুক্ত করবেন গোয়ালঘর বা রোগ জীবাণু মুক্ত করবেন গোয়ালঘর। এখন আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ নিয়ে যে গোবর যে জায়গায় যে জায়গায় আছে গোবর ভরছে গরুটার গায়ে, সে জায়গায় একটু হালকাভাবে ম্যাসেজ ঘষে দিব যাতে পরিষ্কার হয়ে যায়। তবে মনে কর মাথায় রাখবেন, এই ব্রাশ দিয়ে কখনোই গরুর ওয়াল ওয়াল যে উলানটা আছে উলানটা পরিষ্কার করবেন না, তাহলে ক্ষতি হয়ে যাবে। খুরটা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি আমি, খুরটা চকচক করবে সেজন্য দুইটা খুঁড়ে দিব, কোনো নড়াচড়া করবে না আমার গরু। যেখানে যেখানে গোবর আছে ভালোভাবে পরিষ্কার করে দেন। যখন ঘষ ঘষা শুরু করবেন গরুটা কিন্তু মজা পাবে, সে নড়বে না। আর এই গরুটা খুবই খসড়া গরু একটা, গায়ে হাত দিতে দেয় না, গায়ে হাত দিলে মাথা নাড়াচাড়া করবে বেশ সবচেয়ে বেশি। তবে গায়ে শেখার সময় কোনো নড়াচড়া করবে না। এই যে গোবরটা লেগে আছে দেখেন, খুরের মাধ্যমে পরিষ্কার করে দিলাম। অনেক ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে গোবরটা পরিষ্কার হয়। আমি আজকে বেশি বেশি ধোয়াবো না, কারণ হচ্ছে আগের দিন এর আগের দিন গোসল করাইছি, তাই গাটা পরিষ্কার করে দেওয়ার জন্য খালি কোনোভাবে গাটা ঠান্ডা করে দিলাম। আর এটা মাথায় রাখবেন, গরুর যদি প্রত্যেকদিন গোসল করাইতে পারেন গরমের সময়, গরুর দুধও কিন্তু বাড়ে। ভালোভাবে পরিষ্কার করান, খামার ভালো পরিষ্কার থাকবে, গরু সুস্থ থাকবে। গরু সুস্থ থাকলে আপনিও সুস্থ থাকবেন। ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছেন আমি গোয়ালঘরটা ভালোভাবে পরিষ্কার করতেছি যাতে গোবর টবর না থাকে, এটা মাথায় রাখবেন। আর গোয়ালঘর সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা রাখবেন। গোবর যদি সময় পান সবসময় তুলবেন, যেন গায়ে না লাগে, সেটা মাথায় রাখবেন। আমি এটা সবসময় করি।
এখন আমি যে গরুটাকে দেখাতে যাচ্ছি সেটা গোয়ালের সবচেয়ে বড় গরু। আর এপাশেও গরু আছে দেখতে পাচ্ছেন, ওই যে কালা গরুটা দেখতে পাচ্ছেন না, ওরা গরুটা এতটাই বড় হয়েছে যে আমি ওই তার ওই পাশে দাঁড়ালে দেখতেই পাবেন না আমাকে। আর সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, এই গরুটা কিন্তু একটু সমস্যা চলতেছে। সমস্যা বলতে গরুটা পাঁচ ছয় মাসের গাভীন, কিন্তু ডাক্তারদের চেক করা আছে, ডাক্তার বলতে পারতেছেন গাভীন কিনা, কিন্তু ওর পজিশন, ওর ওলান নামা, ওর হচ্ছে ল্যালসা পড়া সবগুলাই গাভিনের অবস্থার মতো। তিন তিনটে ডাক্তার ফেল করলো। তো আমি এইভাবে যখন ডাক্তার ধরতে পারছে না, তার ডাক্তারের হাত যখন দিচ্ছে হাতটা সম্পূর্ণ যাচ্ছে না, ভেতরে সম্পূর্ণ একেবারে যাচ্ছে না, তাই বাছুরটা ধরতে পারছে না, ভুঁড়ি আগে আসতেছে। তাই আরেকদিন চেক করাবো, তা হচ্ছে ফুল দিন ফুল নাইট না খেয়ে রাখবো যাতে ভুঁড়িটা কমে যায়, বাচ্চাদানিটা ধরতে পায়। যেহেতু বাচ্চাদানি হাতে আসতেছে না কোনো ডাক্তারের, সেহেতু ধরা যায় গাভিন, কারণ বাচ্চাদানিটা নিচের দিক ঝুলে আসে। যদি সার্ভিস পয়েন্টটা উপর দিক থাকতো বা গাভিন না হতো কিন্তু সঙ্গে সঙ্গে ধরা যাইতো। যেহেতু সার্ভিস পয়েন্ট ধরা যাচ্ছে না তাই এটা গাভিন ধরা যায়। আর ল্যালসাটা যেহেতু মিউকাসটা খুবই মোটা আসতেছে, তবে নিশ্চিত থাকতে পারি যে গরুটা গাভিন হতে পারে। গরুটা প্রচুর পরিমাণে গোসল করে আমি দেখেন গরুটার গা কিন্তু এখন জ্বলবে। সাদা গরুটার গা গোসল করার পর গরুটা মানে ফুল মাত্রায় আপনার ফটফট গা করে আর কি, সাদাতে আর কি। এরও আমি ব্রাশ দিয়ে গাটা ভালোভাবে ধুয়ে দেব। আমি কিন্তু ওপাশে গেলে কিন্তু দেখবেন আমাকে দেখতেই পারবেন না, আমার মাথার সমান গরুটা প্রায়, এদিক উঁচু তো তাই আমার গলা পর্যন্ত বা কবল পর্যন্ত হয় গরুটা। একটু কাছে দাঁড়াইলে বুঝতে পারবেন। আর ফ্যানের ব্যবস্থা সর্বক্ষণিক থাকে তো, আর আমার যদি কারেন্ট খুব যায়, আমরা নেস্কোর অধীনে তো আমরা পল্লী বিদ্যুৎ না, তাই কারেন্টটা খুব যায়, ফ্যান সবসময় দেওয়া থাকে, ফ্যানের বাতাসটা সবসময় পাই, গাটা ঠান্ডা রাখার জন্য এটা করি আমি। ভিউয়ার্স, এখন আমি ওইদিকে যাচ্ছি, দেখতে পারবেন যে আমাকে দেখতে পাবেন না। আর গরুর যত্ন নিলে গরু সুস্থ থাকবে। সবশেষে কিন্তু আমি কীভাবে মাছি মশা মুক্ত করবেন সেটা জানতে পারবেন।
আমার কিন্তু হাইটের সমান হয়ে গেছে, দেখছেন কোথা থেকে।
হয়তোবা দেখছেন সাদা গরু ছিল এটা, আর গরু কত বড় আমার কপাল পর্যন্ত, অনেক বড় গরু আর কি। দেখেন এমন দেখতে পাচ্ছেন আমার আমার কপাল পর্যন্ত গরুটা, তাই একটু সমস্যা হচ্ছে আর কি। আর এত বড় গরু করার একটাই উপায় হচ্ছে, এই টিপস কিন্তু বলছি, এই টিপস জানার জন্য কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও করব। আর এখন থেকে আশা করি প্রত্যেকদিন আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর যে ভিডিওওয়ালা আপনার বাছুরওয়ালা গরুটা দেখতে পাইলেন, সেই বাছুরওয়ালা গরুটাকে আমি বীজ বীজ দেওয়ার জন্য প্রসেস করতেছি, সম্পূর্ণ জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখন গোসল করাইলাম। গোসল করার পর প্রথমত কাজ হবে মোটরটা বন্ধ করা। আমি যেহেতু সকালবেলা আপনার সকালের দিক ইয়া দিছি, স্যাভলন দিয়ে সম্পূর্ণ ধুইছি, এখন যে প্রসেসটা হবে সেই প্রসেসটা একটু অন্য জাতের। প্রথমত আমি যে ওষুধটা দেবো সেটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তবে এই জিনিসটা কখনোই খালি হাতে নাড়বেন না। আমি নাম বলবো, খালি হাতে নাড়বেন না, ফ্যান দেওয়া আছে থাক। এই দেখেন ভিউয়ার, সাদা জিনিস হাতে দেখতে পাইছেন? হাতে ক্যামেরা চলতেছে কিনা? হ্যাঁ, এই
হাতে পরিমাণ মতো নেওয়ার পর সুন্দরভাবে আপনি গোটা গোয়ালঘর ছিটিয়ে দেবেন, গরুর সামনে দিবেন না, গরুর খাওয়ার জায়গায় যাতে না পড়ে সেটিগুলো লক্ষ্য রাখবেন। গরুর পায়ে পড়লে সমস্যা নাই, যাতে মুখে না যায় বা গায়ে সামনে না যায় সেটা দেখবেন। গরুর পায়ের কাছে বেশি দিবেন যাতে আপনারা আপনাদের গরু সুস্থ থাকে আর কি। এই এটা দিলে কিন্তু গোলঘর সেন্টটাও করবে এবং মাছিও আসবে, এটা মশাও মশাও আসবে না, আর যত জীবাণু আছে সব ধ্বংস করে দিবে। আর যেটি দিলাম সেটি হচ্ছে ব্লিচিং পাউডার। এটা আমি প্রতিদিনই দেই, গোয়ালঘর ধোয়ার পর আমি প্রতিদিনই দেই ব্লিচিং পাউডার। সেক্ষেত্রে দেখবেন যে গোয়ালঘরের সেন্ট আলাদা আসে, জীবাণু মুক্ত হবে, আপনার পায়ে যদি কোনো জীবাণু যায় সঙ্গে সঙ্গে জীবাণুটা মরে যাবে। ওই জায়গায় যে গরুটা থাকবে মাছি একেবারে যাবে না। আমার গোয়ালে কিন্তু মাছি একেবারেই কম এই প্রসেসটা করার কারণে। আমি গোটা গোয়াল ঘরে এই প্রসেসটা করি, শুধু এই গরুগুলো না, ছাগল যে আছে ছাগলের খামারটা তো এটা দিই, গরুর খামারটা তো এটা দিই, সম্পূর্ণ দিয়ে পরিষ্কার করার পর।
আর গোসল করার শেষে এখন আমি যেটা দেখাচ্ছি তা হচ্ছে মশ মাছি যাতে গায়ে না পড়ে, ছোটো ছোটো মাছি, সেই প্রসেসটা। আমি হাতে আমার আছে অ্যাক্রিলিন ভেট কাগজটা আর একটা স্প্রে মেশিন আছে। দেখেন এইভাবে স্প্রে স্প্রে করতে হবে। এই স্প্রে মেশিনটাতে কতটুকু ওষুধটা গুলাবেন সেটা একটু মাথায় রাখতে হবে আপনাকে। এটা হচ্ছে আপনার এক প্যাকেট, একটা নিবে পঁয়ত্রিশ টাকার মতো অ্যাক্রোলিন ভেট। অ্যাক্রোলিন ভেট এই এক টাকা পঁয়ত্রিশ টাকা লাগার কারণে স্প্রে ফুল বোতল নেবেন। এই এক প্যাকেট কিন্তু এক লিটার পানিতে গুলাতে হবে। যেহেতু এখানে আমরা হাফ লিটার পানি বোতল নিছি, তাই আমি অর্ধেক গুলার পর হাফ লিটার পানি গোটা গায়ে এভাবে স্প্রে করে দিব। বিশেষ করে এই মাছি পড়লে কিন্তু যে গরুর যে মিডাইট আছে দেখতে পাচ্ছেন, সেখানে মাছি পড়ে কিন্তু একদম ইয়ার মতো হয়ে যায়, ঘায়ের মতো হয়ে যায়, খারার মতো হয়ে যায়। এই ওষুধ প্রয়োগ করলে কিন্তু সেটা আর হবে না, গরু সুস্থ থাকবে, মাছি পড়বে না। মাছি পড়লে কিন্তু সেই মাছিটা মরে পড়ে যায়। কিন্তু সব এই এই ওষুধটা কিন্তু গরুর মাথা দিক করবেন না, চাটলেও সমস্যা নাই বা চেটে খেলেও সমস্যা নেই ওষুধ, কিন্তু চোখের দিকে যেন না পড়ে। চোখের দিকে পড়লে একটু ঝাপসা দেখবে, পরে এখন ঠিক হয়ে যাবে, কোনো ক্ষতিকর ব্যাকসা ব্যাড ইফেক্ট নাই এই গরুটার। সাদার ক্ষেত্রে কিন্তু তাই, সাদা গরুটা আমি প্রয়োগ করছি, এই মাছি মশা মুক্ত থাকবে। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পেতে হলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।